হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়া কিভাবে ফ্লাশ খেলা এবং কাঠ খেলা জয়লাভ করা সম্ভব সেটা আপনাদের ভিডিও সহ প্রমাণ দিচ্ছি। নতুন কাঠ আমি সাফল দিচ্ছি, লক্ষ্য রাখেন কিভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা সম্ভব। যেমন ছিলাম নয় ফোঁটা চাইছি, লক্ষ্য রাখেন নিচের আগে খেলবো, নয় ফোঁটা কোন দিকে চলে যায়, একটা একটা করে দিচ্ছি আমি, লক্ষ্য রাখবেন নয় ফোঁটা কোন দিকে চলে যায়। যত পাতি নিচে থাক না কেন অবশ্যই আসবে। এই নয় ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে, নয় ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো আসলে দাদা খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা, এই নেশায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো এবার ছিলাম আমি টেক্কা, লক্ষ্য রাখবেন টেক্কা কোন দিকে চলে যা। এবার তিনটা দিচ্ছি ওই পাশে। বিভিন্ন লোকে সামনে তিনটা দিয়েও খেলে, একটা দিয়েও খেলে, এর জন্য আমি একটাও দিচ্ছি তিনটাও দিচ্ছি। এই টেক্কা অবশ্যই তাবিজের দিকে আসছে, আসতে থাকবে, সমস্যা নাই। তো যারা তাস খেলেন না তাদের খেলা দরকার নেই, আমি যেটা মনে করি। যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা, শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। আসলে দাদা অনেকজনে নামপাতি খেলে, যেমন চিড়ের তিন চাইলাম আমি, চিড়ের তিন ফোঁটা চাইছি, লক্ষ্য রাখবেন কোন দিকে চলে যা। অনেক মানুষই কিন্তু নামপাতি খেলে, যে হয়তো বিভিন্ন রকমের কালার দিয়ে নাম বলে। যেমন আমি চাইছি চিরার তিন, লক্ষ্য রাখবেন চিরার তিন কোন দিকে চলে যা, এদিকে আসে নাকি বাইরে চলে যা, লক্ষ্য রাখবেন চিরার তিন ফোঁটা কোন দিকে চলে যা। এই চিরার তিন অবশ্যই তাবিজের দিকে আসছে, যত পাতির নিচে থাক না কেন অবশ্যই এটা আসবে, এটা মিস হবে না। তো দাদা আসলে জুয়া খেলাটা খুব একটা খারাপ নেশা, যারা ছাড়তে পারেন না খেলা তাদের জন্য শুধু আমার, তাদের জন্য আমার এই ভিডিওটা, শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। খেয়াল রাখবেন। তো এবার ওই পাশে রাখছি, এবার চাইলাম আমি ধরেন সাত ফোঁটা, লক্ষ্য রাখবেন সাত ফোঁটা কোন দিকে চলে যা, তিনটা দিচ্ছি ওই পাশে। এখানে কোনো টানা ছেঁড়া কাটাকাটি কোনো কিছু নাই, লক্ষ্য রাখবেন। এই সাত ফোঁটা বসে চলে গেছে ওইদিকে।
সাত ফুট অবশ্যই চলে গেছে। নিয়ম কারণ আছে, নিয়ম কারণ ছাড়া আসলে দাদা খেলাধুলা হয় না। নিয়ম কারণ অবশ্যই মেনে খেললে অবশ্যই জয়লাভ করা সম্ভব, লক্ষ্য রাখবেন। নিয়ম কারণ মেনে খেললে জয়লাভ করা সম্ভব। তো সাফল দিচ্ছি। এবার চাইলাম আমি বাসা রাখি, গোলাম চাইলাম, ধরুন গোলাম, গোলাম কোন দিকে চলে যান লক্ষ্য রাখবেন। একটা একটা করে দিচ্ছি। এই গোলাম অবশ্যই তাবিজের দিকে আসছে, গোলাম অবশ্যই তাবিজের দিকে আসছে। তো আসলে দাদা যারা হয়তো নেওয়ার আগ্রহী তারা স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর বারবার বলি, বারবারই বলতেছি যে আপনার হয়তো খেলাধুলাটা আসলে ঠিক না, খুব একটা খারাপ নেশা। এই নেশা থেকে দূরে থাকাটাই সবচেয়ে বেটার মনে করি। তো আপনার ফ্লাশ খেলবো, পাঁচ হাতে লক্ষ্য রাখেন, পাঁচ হাতে ফ্লাশ খেলবো, লক্ষ্য রাখবেন কোনটা বড় কোনটা ছোট হয়। কাট খেলে দেখলাম, এবার একটু ফ্লাশ খেলি, লক্ষ্য রাখেন। এটা হলো গোলাম টপ, এটা হলো আটের জোড়া, লক্ষ্য রাখবেন। এটা টেক্কা, এটা হলো ছয় টপ। অবশ্যই এই তাবিজে পাওয়ার থাকলে বড় হবে, সমস্যা নেই, লক্ষ্য রাখেন। রান, বিবি টপ রান। ধন্যবাদ ভিউয়ার্স সবাইকে, ধন্যবাদ।